ফ্রেন্ডস, কর্ণফুলী গার্ডেন সিটি থেকে আমি আছি জুয়েল ভাই, আপনারা দেখতেছেন mh jewel pro. তো এই 1600 টাকার আইটেমগুলো যেগুলো ভিডিও দিয়েছিলাম শেষ হয়ে গেছে। অল ওভার কাজের শাড়িগুলো ক্যাটালগটা দেখায় নিন। এই দেখেন, এরকম অল ওভার কাজের শাড়িগুলো যেগুলো 4000 5000 করে শাড়ি, সেগুলো আমরা দিচ্ছি 1600 করে ঈদ অফার। তো আগে আমাদের ঠিকানাটা দেখায় নিন। আমাদের ঠিকানাটা Dhaka Kakrail Karnaphuli garden city jewel sari ghar 34 নম্বর শোরুমে চলে আসবেন, দ্বিতীয় তলা। তো 1600 টাকার সেম দুইটা একই রকম দিলাম,
কোন দুইটা?
এইটা এটা
ম্যাজেন্টা, মেরুন।
কোনটা ম্যাজেন্টা কোনটা মেরুন? ও হ্যাঁ। তো ফ্রেন্ডস, প্রথমে মেরুন কালারটা দেখাচ্ছি। দেখেন, এগুলা খুইলা ভিডিও দেখাচ্ছি, পুরো অল ওভার একদম ফার্স্ট টু লাস্ট একই রকম কাজ আছে। এটার মধ্যে র্যাফেল করা আছে, যেরকম র্যাফেল করা আছে। এই দেখেন রোহিণী ওয়ান, একদম অল ওভার কাজ, অল ওভার কাজ, ইনটেক শাড়ি, একদম ইনটেক শাড়ি, একদম ফার্স্ট টু লাস্ট কাজ আছে, এরকম ফার্স্ট টু লাস্ট কাজ আছে ফ্রেন্ডস, একদম অল ওভার কাজ। কারণ তো সব ধরতো ফার্স্ট টু লাস্ট কাজ আছে।
বারবারই বলে দিলাম,
এই দেখেন
যে ভিডিও দেখেছেন, ছবি দেখেছেন, এটা এক মাস আগে।
ব্লাউজটা দেখাও, প্রত্যেকটা শাড়ি এরকম অল ওভার কাজ।
শাড়ি আপনার যেগুলি দেওয়া ছিল ভিডিওতে, আপনার গতকালকেই শেষ।
এখান থেকে শাড়িটা শেষ, আর এই যে এখান থেকে ব্লাউজ পিসটা হবে।
মানে যে আজকে আবার গোডাউন থেকে
এই দেখেন ব্লাউজ পিসটা দুই হাতে দিতে। তো এগুলোর মধ্যে কালার আছে 1600 টাকার আইটেমের মধ্যে। এটা আছে পিকক ব্লু কালারটা, আগে দেখাচ্ছি মেরুন কালারটা, এটা পিকক ব্লু কালারটা একদম নতুন আসছে শাড়িগুলোর জন্য আপুদের সাথে ভাইয়াদের সাথে ভিডিওটা শেয়ার করলাম। এটা আছে পিকক ব্লু কালার, না পিকক ব্লু কালারটা অনেক
পুরো জমিনেই কাজ আর ব্লাউজটা
পিককগুলো।
সুন্দর, অনেক সুন্দর, একদম ইনটেক শাড়ি আছে।
কাজ, বোনা কাজ,
কারণ এগুলো নিচ্ছে ম্যাক্সিমাম ব্যবসার জন্য, অবশ্যই ব্যবসার জন্য।
ছাপা হলে তো প্রিন্টের শাড়ি হয়,
এই দেখেন এটা হলো জাম কালারটা, এটা অনেক সুন্দর জাম কালারটা, 1600 টাকা প্রাইস। তো ফ্রেন্ডস এটার মধ্যে এটা আছে বটল গ্রিন কালারটা, এটা আছে বটল গ্রিন সবুজটা, অনেক সুন্দর বটল গ্রিন সবুজ, অনেক সুন্দর শাড়ি, একদম দেখেন সম্পূর্ণ পিটানো চাটানো কাজ।
এটা উল্টা
এটার মধ্যে আছে, এটা আছে ওয়াইন জাম, ওয়াইন জাম কালারটা, ওয়াইন জাম কালারটা।
হাতায় আর পিঠে
এই দেখেন 1600 টাকা প্রাইস, মাত্র 1600 টাকা প্রাইস। তো আরেকটা ডিজাইন আছে ফ্রেন্ডস এটার মধ্যে, এই একটা ডিজাইন, এই একটা ডিজাইন দেখেন, অল ওভার শাড়িটা, এটা ডিজাইনটা আমি একটু দেখা দিই, পুরো অল ওভার কাজ, কিন্তু কাজ কিন্তু ফুল অল ওভার। এই দেখেন কাজটা ফুল অল ওভার, অনেক সুন্দর, একদম পুরোটা শাড়ি এরকম। এটার মধ্যে কালার আছে মেরুন কালার, যেহেতু অফার দিচ্ছি এগুলো অ্যাভেলেবেল হবে না। এটা মেরুন কালারটা ফ্রেন্ডস, চমৎকার একটা মেরুন কালার, শিফন জর্জেট। তো এটা আছে ফ্রেন্ডস, এটা জাম কালারটা, এটা জাম কালারটা ফ্রেন্ডস, চমৎকার একটা জাম কালার, প্রত্যেকটা শাড়ি ইনটেক আছে।
আগে ডিসাইড আপনি নিবেন একটা, আন্টি বলতেছে আরেকটা, আপনি পছন্দ করতেছেন, আন্টি আপনার পছন্দ শেষ।
তো এখন আমি দেখাবো আরো প্রিমিয়াম কোয়ালিটি যেগুলো 1800 করে, 1800 করে যে শাড়িগুলো, এগুলো আমি আপনাদের দেখাচ্ছি, একদম ডিফারেন্ট ডিজাইনার ফ্যাশনেবল শাড়ি। প্রথমে এই শাড়িটা দেখাচ্ছি, দেখেন একদম পুরো ফুল অল ওভার, একদম ফুল অল ওভার শাড়িটা এরকম কাজ করে, স্টোন করা আছে একদম সেরকম, ভিতরে ইনটেক কাগজ আছে কিন্তু, এর জন্য খুলতেছি না, একদম আনকমন শাড়ি, আনকমন শাড়ি। কালারটা কি peacock blue colour, peacock blue colour friends, এটা 1800 টাকা প্রাইস পড়বে। তো এটার মধ্যে এটা আছে মেরুন কালারটা ফ্রেন্ডস, এটা আছে একদম কলিজা মেরুনটা, অনেক সুন্দর একটা মেরুন কালার, অনেক সুন্দর একটা মেরুন কালার, প্রাইস পড়বে 1800 টাকা, একদম ইনটেক নতুন শাড়িগুলো। তো ফ্রেন্ডস এইটাও নাইস, এটা বটল গ্রিন কালারটা ফ্রেন্ডস, এগুলো 5000 টাকার শাড়ি, 5000 টাকার শাড়ি আমরা দিচ্ছি আপনাদের 1800 করে, 1800 টাকা করে। তো ফ্রেন্ডস এই একটা কালার দেখেন, একদম সেরকম 1800 টাকা।
এটা এক ধরনের মেরুন, এটা
শাড়ির গ্লেজ দেখেন ফ্রেন্ডস, একদম সেরকম, সুবহানাল্লাহ, শাড়ির গ্লেজ অনেক চমৎকার, অনেক চমৎকার।
কালার তো লাইট ডিফারেন্স।
তারপর ফ্রেন্ডস এটাও নাইস, এটাও নাইস, অনেক সুন্দর। এটা হলো পিকক ব্লু, এটা হলো পিকক ব্লু কালারটা ফ্রেন্ডস, চমৎকার পিকক ব্লু কালার, একদম নতুন শাড়ি, ইনটেক শাড়ি। তো এটা আছে জাম কালারটা ফ্রেন্ডস, অনেক সুন্দর একটা জাম কালার, অনেক সুন্দর জাম কালার, অল ওভার কাজ, একদম ফার্স্ট টু লাস্ট কাজ আছে, ব্লাউজ পিসটা পরা সাইডে, 1800 করে। তো ফ্রেন্ডস এটা আছে বটল গ্রিন কালারটা, এটা আছে অনেক সুন্দর একটা বটল গ্রিন কালার, অনেক সুন্দর একটা বটল গ্রিন কালার ফ্রেন্ডস, মাত্র 1800 টাকা। এটা আছে মেরুন কালারটা, একদম সেরকম মেরুন কালার, সেই রকম maroon colour না,
Magenta, magenta colour, magenta type.
না মেরুন, একদম মেরুন কালার দেখেন অনেক সুন্দর। আরো ডিজাইন আছে ফ্রেন্ডস, আমি আরো কয়েকটা ডিজাইন আপনাদের জন্য নিয়ে আসছি, ডিজাইনগুলো এক এক করে দেখাচ্ছি। এই একটা ডিজাইন দেখেন, আমি দেখাই। এটা প্রথমে মেরুন কালারটা দেখাচ্ছি, এটা মেরুন, মেরুন, হ্যাঁ মেরুন কালার ফ্রেন্ডস, চমৎকার একটা মেরুন কালার। দুইটা মেরুন কি একরকম?
না।
এটা ম্যাজেন্টা, মানে মেরুন কেমন জানি, মানে মেরুনই দেখা যায়, ম্যাজেন্টা টাইপের। এই দেখেন সুন্দর, এটাতে একই দেখা যায়, দুইটা একই কালার, তো
দেখ না, হালকা একটু, এটা একটু উজ্জ্বল।
আরে একই কালার, দুইটা একই কালার। এই দেখেন এটা হলো মেরুন কালারটা, একটু অনেক সুন্দর কলিজা মেরুন। আর এটা হলো ফ্রেন্ডস এটা জাম কালারটা, এটা জাম কালার, এটা অনেক সুন্দর একটা জাম কালার, অল ওভার কাজের, অনেক সুন্দর জাম কালার ফ্রেন্ডস, চ্যালেঞ্জ করা প্রাইস 1800 করে। তো ফ্রেন্ডস এটাও সুন্দর, এটা বটল গ্রিন কালারটা, একদম ইনটেক শাড়িগুলো, নতুন শাড়িগুলো। এটা বটল গ্রিন কালারটা ফ্রেন্ডস, চমৎকার শাড়ি, চমৎকার শাড়ি। তো এটা আছে পিকক ব্লু কালারটা ফ্রেন্ডস, এটা অনেক সুন্দর পিকক ব্লু কালার, অনেক চমৎকার পিকক ব্লু কালার। এই দেখেন অনেক চমৎকার পিকক ব্লু কালার, 1800 টাকা। তো আরেকটা ডিজাইন আছে, আরেকটা ডিজাইন,
কাজটা চেঞ্জ, কালার।
এগুলো একই, ক্যামেরাতে একই হইতেছে, মানে একই, একই কালার দিবে। এটা মেরুন কালার। তো ফ্রেন্ডস এটা মেরুন কালার, এটা মেরুন কালার, অনেক সুন্দর চমৎকার একটা মেরুন কালার, অল ওভার কাজে। এটা বটল গ্রিন কালার, এই যে শাড়িটাতে ক্যাটালগ দেখেন, যে এরকম থাকবে, এই যে এরকম অল ওভার কাজ থাকবে, অল ওভার কাজ থাকবে, পুরো ফুল অল ওভার কাজ থাকবে। এগুলো চমৎকার শাড়ি। কাছ থেকে দেখালাম কেন, কাছ থেকে দেখালে আপনাদের কাজ বোঝা যায়। এটা বটল গ্রিন কালারটা, এটা বটল গ্রিন কালার। এটা হলো পিকক ব্লু কালারটা ফ্রেন্ডস, এটা চমৎকার পিকক ব্লু কালার, চমৎকার দেখেন অনেক সুন্দর। তো ফ্রেন্ডস এটা জাম কালারটা, এটা চমৎকার একটা জাম কালার, একদম ডিপ জাম কালার, সুন্দর শাড়ি। আর একটা ডিজাইন আছে এটার মধ্যে, কালারগুলো নাও। এটা ডিজাইনটাও চমৎকার ফ্রেন্ডস, এটা একদম পুরো এরকম পুরো অল ওভার ডিজাইনটা এরকম, একদম পুরো অল ওভার বডিতে এরকম ডিজাইন আছে। প্রাইস 1800 টাকা। এটা পিকক ব্লু কালার, এটা পিকক ব্লু কালার প্রত্যেকটা কিন্তু। এটা হলো লোরেক্স 3, এটার মধ্যে এটা আছে জাম কালারটা, এটার মধ্যে এটা আছে জাম কালারটা, এটা আছে জাম কালার, অনেক সুন্দর একটা জাম কালার, অনেক ফাইন একটা জাম কালার। এটা আছে মেরুন কালার, এটা আছে মেরুন কালার, অনেক সুন্দর একটা মেরুন কালার। এই কালারটা কি হয় এটা তো মেরুন কালার, ওটা একই কালার। তো ফ্রেন্ডস এটা আছে, এটা সবুজ কালারটা। তো ফ্রেন্ডস এই শাড়িগুলো কাছ থেকে দেখাইলে আপনারা সম্পূর্ণ কাজ ম্যাটেরিয়াল ভালো করে বুঝতে পারবেন, এর জন্য দেখাইলাম। তো একটা শাড়ি খুলেও দেখাইছি, প্রত্যেকটা শাড়ি অল ওভার কাজ আছে। যার যেটা ভালো লাগে ভিডিওর স্ক্রিন নাম্বার আছে, ঝটপট অর্ডার করবেন। আসসালামু আলাইকুম।